চট্টগ্রামে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের মাঝে বিবাদের জেরে এক ঘণ্টা অবরুদ্ধ ছিলেন মুখ্য সংগঠক হান্নান মাসুদ। একই সময় সমন্বয়ক রাসেল আহমেদকেও মারধরের অভিযোগ উঠেছে আরেক সমন্বয়ক রাফির বিরুদ্ধে। এ নিয়ে রাসেলের অনুসারীরা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করতে গেলে সেখানেও দেখা যায় উত্তেজনা। শেষ পর্যন্ত যার যার অবস্থান ব্যাখ্যা করে সংবাদ সম্মেলন করেছেন দুই সমন্বয়ক।
চট্টগ্রামের দুই কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ ও খান তালাত মাহমুদ রাফির সমর্থকদের মধ্যে নগরীর প্রেস ক্লাবে এভাবেই উত্তেজনা তৈরি হয়। মারমুখী অবস্থানে দুপক্ষের অনুসারীরাও। ঘটনার সূত্রপাত শনিবার সন্ধ্যায়। এর আগে বিকেলে জুলাই প্রোক্লেমেশন জারির দাবি জানিয়ে লিফলেট বিতরণ শেষে সন্ধ্যায় নগরীর ওয়াসার একটি অফিসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শিক্ষার্থীরা মিলে মিটিং করে। এক পর্যায়ে সেখানে ছাত্রলীগ নিয়ন্ত্রিত ডট গ্যাংয়ের সদস্যরা মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ সহ বেশ কিছু শিক্ষার্থীদের উপর হামলা করে। ঘণ্টাখানেকের মধ্যে অবরুদ্ধ থাকার পর ছাত্রদলের কর্মীদের সহায়তায় বেরিয়ে আসে তারা।
এরা বহিরাগত ছাত্রলীগের টুকাই আসছিল হান্নান ভাইয়ের উপর হামলা করার জন্য। শুধুমাত্র আমাকে মারার একমাত্র কারণ আমি হান্নান ভাইকে সেফটি দিয়েছিলাম, এটার জন্য ডট গ্যাংয়ের টুকাই সাথে আমাকে আমাকে হাত তুলছে।
প্রকাশ্যে বলছে আমাদের চট্টগ্রামে কোনো আন্দোলন হয় নাই। হান্নান মাসুদ আর সাগর দোনোজন একসাথে মিলিতভাবে বলছে।
এই ঘটনার নিন্দা জানিয়ে রাত সাড়ে আটটায় প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলন ডাকে কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ সহ অন্যান্যরা। রাসেল অভিযোগ করেন, আরেক সমন্বয়ক রেজাউর রহমান ও রাফি এই হামলায় জড়িত।
তারা একটা গ্যাংকে আশ্রয় দিয়েছে এবং সেই গ্যাং এখন একটা চিটাগাং স্টুডেন্ট ফোরাম নামে একটা ফোরাম করেছে এবং সেটার উপদেষ্টা হচ্ছে রিজাউর রহমান।
সংবাদ সম্মেলনের কিছুক্ষণ পর সেখানে হাজির হন অভিযুক্ত সমন্বয়ক রাফি। অভিযোগ অস্বীকার করে দোষীদের বিচারের দাবি জানান।
আমি পরিষ্কারভাবে বলছি, যারা জড়িত তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে।
পুরো ঘটনাটি নিয়ে দুপক্ষের অনুসারীরা একে অপরকে দোষারোপ করছেন। মামুন রশিদ অভি, Jamuna news, চট্টগ্রাম।